হাই বন্ধুরা, আজকে আমরা এক্সেল সম্বন্ধে বেসিক কাজের আইডিয়া নেব।
শিট তৈরি করব। স্যালারি শিট তৈরি করার জন্য আমি এখানে লিখলাম নেম, যাদের নামটি লিখবো, তারপর বেসিক স্যালারি কত, বেসিক, তারপর এখানে দেব হাউস অ্যালাউন্স মানে বাসা ভাড়া, তারপর এখানে মেডিকেল, তারপর এখানে মোবাইল, মোবাইল অ্যালাউন্স। তো এগুলার মধ্যে নাম দিয়ে দিব। নামের জন্য এই ঘরটা একটু বড় করি, টেনে ধরে বড় করে দিই। এখানে লিখলাম রহিম, নিচে লিখলাম রাজীব, লিখলাম রাসেল, লিখলাম ফারুক। তাদের বেসিক স্যালারি গুলো দিয়ে দেই, বাইশ হাজার রাজীব, ছাব্বিশ হাজার রাসেল, আঠারো হাজার ফারুক, পনেরো হাজার। House house allowance, home allowance, এটা আপনার বাসা ভাড়া বাবদ ধরেন বেসিক স্যালারি থেকে দশ পার্সেন্ট দেওয়া হয়, দশ পার্সেন্ট দিয়ে দিলাম। মেডিকেল অ্যালাউন্স এখানে ফাইভ পার্সেন্ট দেওয়া হয়। তারপরে মোবাইল, এটা সরাসরি তিনশো টাকা দেওয়া হয়। এখন আমরা এটার বেসিক থেকে এগুলা একটু বড় করে দিই, এটা ভিতরে ভিতরে চলে গেছে, ডাবল ক্লিক করলেই সাইডে এটা বড় হয়ে যাবে, এটাও ডাবল ক্লিক করলে বড় হয়ে যাবে। এছাড়াও এখান থেকে টেনে দেওয়া যায়, এর আগেও দেখলাম আমরা। হাউস অ্যালাউন্সের দশ পার্সেন্ট যদি আমরা এখানে বের করতে চাই তাহলে এখানে ইকুয়াল বাইশ ইন্টু দশ পার্সেন্ট, এখানে এসে পড়লো বাইশশো টাকা। তারপরে মেডিকেল অ্যালাউন্স এরকম ভাবেই দিতে হবে, ইকুয়াল বাইশ হাজার ইন্টু ফাইভ পার্সেন্ট, ইন্টার চাপ দিলাম, এসে পড়লো। তো এভাবে এসে পড়লো। এখন আমরা এখানে টোটালটা নিয়ে আসবো। টোটালটা আনার জন্য এখানে আমরা সিলেক্ট করে হোমের থেকে এখানে সামে ক্লিক করে দিলাম, এই যে এখানে এসে পড়লো বাইশ হাজার যোগ বাইশশো যোগ এগারোশো যোগ তিনশো, এটার এখানে এসে পড়লো। আমরা কিন্তু এগুলাতে রেফারেন্স ব্যবহার করিনি, এখানে আমরা সরাসরি এটা কাজ করে ফেলেছি যে বাইশশো থেকে টেন পার্সেন্ট আমরা কিন্তু পার্সেন্টেজ বের করে ফেলেছি, কিন্তু আমরা কিন্তু এইটার রেফারেন্স নিয়ে নিই। কিন্তু আমরা যদি এইভাবে রেফারেন্স নিয়ে নিতাম, এই যে ছাব্বিশ হাজার টাকার যদি আমরা রেফারেন্স নিয়ে নিই, ইকুয়াল দিয়ে এটা সিলেক্ট করলাম, করার পরে ইন্টু দিলাম, ইন্টু দেওয়ার পরে দশ পার্সেন্ট এন্টার চাপ দিলাম। এখন কিন্তু এটার কিন্তু রেফারেন্স তৈরি হয়ে গেল, এটা এটা। এখন যদি আমরা এখানে যদি চেঞ্জও করি, ধরুন ছাব্বিশ হাজারের জায়গায় যদি আমরা সাতাশ হাজার দিই, তাহলে কিন্তু এখানে কিন্তু অটোমেটিক চেঞ্জ হতে থাকবে। যখনই বেতনটা বৃদ্ধি হবে তখন কিন্তু এগুলো চেঞ্জ হবে, যার কারণে রেফারেন্স নিয়ে কাজ করলে ভালো হবে। তো আমরা এগুলোর রেফারেন্স দিয়ে দিই, ইকুয়াল এটা, তারপরে ইন্টু টেন পার্সেন্ট, তারপর এটাকেও এভাবে দিতে হবে ইন্টু ফাইভ পার্সেন্ট দিয়ে দিলাম। আর এটা তো সরাসরি টাকা, এটার কোনো চেঞ্জ নেই। তারপর এগুলাকে আমরা টেনে এখানে ছেড়ে দেব, যে এসে পড়লো। তারপরে এটাকে ধরে টেনে এখানে নিয়ে আসবো, এগুলার কিন্তু আর বসাতে হচ্ছে না। আর এগুলো তো আমরা কপি করে বসায় দিতে পারি, এটা যেহেতু একই সবার জন্য বসায় দিলাম। এখন আমরা এখান থেকে টেনে ধরে এখানে নিয়ে আসলাম, টোটালটা কার কত এখানে কিন্তু এসে পড়লো, বোল্ড করে দিলাম। এগুলো যদি আমরা সেন্ট্রাল করতে চাই, সবগুলো ধরলাম, ধরে এখানে সেন্ট্রাল করে দিলাম। তারপরে নামটা সাইডে নিয়ে আসলাম, বোল্ড করে দিই। এটার শেষে যদি কোনো ডলার কোনো চিহ্ন দিতে চাই, টাকার চিহ্ন দিতে চাই, তো এই যে দেখুন হোম থাকা অবস্থায় এখানে দেখুন ডলারের চিহ্ন আছে। আমরা যদি এখানে ডলারের চিহ্ন